নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন দীঘার জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ এবং সেখানে তিনি মুখ্যমন্ত্রীর আতিথেয়তা গ্রহণ করেছিলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে খোশ গল্প করেছেন সস্ত্রীক দিলীপ ঘোষ। এসব ছবি সংবাদ মাধ্যমে এসছে বা হচ্ছে আপনারা দেখেছেন, আমিও ভিডিও করেছিলাম। তো দিলীপ ঘোষের ওই জগন্নাথ মন্দিরে যাওয়ার পর থেকেই দলের মধ্যে ঝড় শুরু হয়েছে। তো সেটা নিয়ে দিলীপ ঘোষ বৃহস্পতিবার দিন সকালে দীঘার সমুদ্র সৈকতে সংবাদ মাধ্যমের সামনে নাম না করে শুভেন্দু অধিকারীকে একটা হচ্ছে মিসাইল ছুড়েছেন এবং পাশাপাশি বুধবার সন্ধ্যে থেকে দলের মধ্যে যারা দিলীপ ঘোষের সমালোচনা শুরু করেছিলেন, আমি বলবো যারা নিন্দা করা শুরু করেছিলেন, সেই নিন্দুকদেরও হচ্ছে সার্জিক্যাল স্ট্রাইক করেছেন। তো আমি একে একে আসবো কি কি বিষয় হয়েছিল, কারণ বুধবার সন্ধ্যা থেকেই জল্পনা শুরু হয়েছিল বিজেপির অন্দরে, তাহলে কি দিলীপ ঘোষ এবার দল ছাড়ছেন কিনা, কেন তিনি যে দল যেখানে মন্দির উদ্বোধনে কাউকে পাঠায়নি বা কেউ যায়নি। দলের সভাপতি সুকান্ত মজুমদার তিনি দলের স্ট্যান্ড জানিয়েছিলেন যে মুর্শিদাবাদে এরকম ঘটনা ঘটেছে, হিন্দুরা আক্রান্ত, সেই অবস্থা তারা মন্দিরে উদ্বোধনে যাবেন না বলে ঠিক করেছেন, বা তারা বিজেপির নেতারা বিশেষ করে শুভেন্দু অধিকারী তিনি ওটাকে মন্দিরই বলতে চাননি, তিনি বলেছিলেন যে ওটা কালচারাল সেন্টার। এইসব হয়েছিল। তা তার মধ্যে দিলীপ ঘোষ গিয়েছিলেন। তো অনেকেই বলেছিলেন যে যে দিলীপ ঘোষ কি তাহলে এবার ফুল বদল টদল করবেন কিনা, এসব জল্পনা দলের মধ্যে চর্চা হয়েছে এবং ঝড় উঠেছে কার্যত বলতে গেলে বিজেপির অন্দরে। তো দিলীপ বৃহস্পতিবার সকালবেলা সংবাদ মাধ্যমের কাছে একেবারে নাম না করে বেশ কয়েকজনের বিষয় হচ্ছে তিনি বলেছেন, এগুলো বোঝাই যাচ্ছে, কারণ যিনি তিনি যেসব উদাহরণ টুদাহরণ দিয়েছিলেন তাতে কাদের কাদেরকে তিনি হিন্ট করেছেন। তো তা দিলীপ ঘোষ বলতে গিয়ে তিনি বলেছিলেন যে দিলীপ ঘোষ রাজনীতি ছেড়ে দেবে কিন্তু দল ছাড়বে না, এটা তিনি বলেছেন। এবং সঙ্গে সঙ্গে বলেছেন যে দিলীপের রক্তে দিলীপের গা কেটে দিলে রক্ত থেকে হিন্দুত্ব বেরোবে, বিজেপি বেরোবে, অন্য কিছু বেরোবে না। এবং দিলীপ বলেছিলেন যে দলকে ভোট ভোটে আসন বাড়ানো, দলের ভোটের হচ্ছে পার্সেন্টেজ শতকরা হার বাড়ানো, এগুলো সব দিলীপ ঘোষের আমলে হয়েছে। বলতে বলতে দিলীপ ঘোষ কিছু কথা বলেছেন যে দলের মধ্যে সমস্ত অপসংস্কৃতি ঢোকানোর চেষ্টা করছে কেউ কেউ, তারা ঢুকেছে তারা। এবং বলতে গিয়ে তিনি এও বলেছেন যে যারা কুড়ি সালে বা একুশ সালে বিজেপিতে এসছে, পরিষ্কার বোঝা যাচ্ছে নাম না করলেও শুভেন্দু অধিকারীকে তিনি হিট করেছেন তারা। এবং বলতে গিয়েও বলেছেন যে কালীঘাটে মমতা ব্যানার্জির আঁচলের তলায় যারা নেতা হয়েছেন বা কালী যে কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে তারা এমন সংস্কৃতি কথা বলছেন, তারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে হচ্ছে তারা অনেক কিছু করেছেন, তারা এখন আমাকে হচ্ছে এইসব নীতিকথা শোনাচ্ছেন। তো এইসব বলার পরে আরো অনেক কিছু বলেছেন। আমি এই বিষয়টা যেটা কার্যত মনে যেটা বোঝা যাচ্ছে যে একুশ সালে বা কুড়ি সালে যারা এসছেন শুভেন্দু অধিকারী হিন্ট করে, তো সেখানে দাঁড়িয়ে দিলীপ এক্স্যাক্টলি কি বলেছেন আপনাদের একটু শুনিয়ে দেবো।
যারা করতে চাইছে এটাকে, বিজেপিকে এই অপসংস্কৃতি আনতে চাইছে, তারা বিজেপি জানে না, তারা বিজেপি জানে না, তারা দিলীপ ঘোষকে চেনে না, এর পিছনে কত ত্যাগ তপস্যা আছে জানে না। যারা একুশ সালে এসছে, কুড়ি সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না। আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে, বাকিদের গায়ে কি রক্ত? কে বড় বড় কথা কারা বলছে? যারা mamatabanerjee আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে, অনেকে চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে, আজকে বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছে, তারা দিলীপ ঘোষকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। হিন্দুদের স্বার্থে লড়াই কে করেছে? দিলীপ ঘোষ করেছে। আজকে অনেক মেকি হিন্দু হয়ে গেছে, তারা হিন্দু প্রেমী দেখাচ্ছে। কাল পর্যন্ত তারা টুপি পরে নামাজ পড়েছে, ইফতার করেছে, তারা হিন্দু নেতা হয়ে যাচ্ছে তিলক লাগিয়ে দিয়ে। আমি টুপি পাল্টাই না, আমি তিলক পাল্টাই না, আমি জার্সি পাল্টাই না।
তো একে এই একই সঙ্গে দিলীপ ঘোষ এটাও বলেছেন যে একুশের পর থেকে বিজেপির ভোটের সংখ্যা বা আসন সংখ্যা কমছে। তিনি বলেছেন যে যখন দু হাজার উনিশ সালে বিজেপি আঠারোটা সিট পেয়েছিল, তখন প্রায় একচল্লিশ শতাংশ ভোট পেয়েছিল বিজেপি, এবং তারপরে একশো একুশটি বিধানসভা ক্ষেত্রে বিজেপি লিড করেছিল। পাঁচ বছর বাদে দু হাজার চব্বিশে যখন ভোট হয়েছে তখন বিজেপি সেই সংখ্যাটা হচ্ছে বারোতে নেমে এসছে আসন সংখ্যা, এবং বিজেপি লিড হয়েছে একানব্বইটা বিধানসভা কেন্দ্র। সাতাত্তরটা বিধায়ক জিতেছিলেন দু হাজার একুশ সালে, এখন এক ডজন বিধায়ক কমে গেছে। তো এগুলো কাদের আমলে হয়েছে, কি হয়েছে? দল বাড়েনি, দল হচ্ছে ক্রমশ কমছে, অনেক পঞ্চায়েতের পদাধিকারীরা তারা দল ছেড়ে দিচ্ছেন, এইসব অভিযোগ করেছেন বর্তমানে যারা নেতৃত্ব আছে। পরিষ্কার বোঝাই যাচ্ছে চেষ্টা শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদারদের দিকে তাক করে বলেছেন। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে দিলীপ ঘোষ সৌজন্যের রাজনীতি করে, দিলীপ ঘোষের সৌজন্য দেখাতে পারে না। তিনি উদাহরণ দিয়েছেন অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদীর। তিনি বলেছেন যে বাজপেয়ী হচ্ছে সৌজন্য দেখিয়ে ঘোষিত শত্রু ছিল পাকিস্তান, তা সত্ত্বেও বাজপেয়ী শান্তির বার্তা নিয়ে সৌজন্য দেখাতে বাসে চেপে লাহোরে গিয়েছিলেন, কিন্তু সেই পাকিস্তান যখন আক্রমণ করে, বাজপেয়ী কার্গিল যুদ্ধ হয়, বাজপেয়ী তার পাল্টা জবাব দিতে তিনি হচ্ছে কুণ্ঠাবোধ করেননি, সেখানে তিনি কড়া নেতৃত্বে তিনি কার্গিল যুদ্ধ করেছিলেন। একইভাবে নরেন্দ্র মোদীর কথা বলেছিলেন, তিনিও প্রোটোকল ভেঙে নওয়াজ শরীফের মেয়ের বিয়েতে হাজির হয়েছিলেন সৌজন্য দেখানোর জন্য, কিন্তু তারপর যখন পাঠানকোটে, পুলওয়ামা এসব যখন পাকিস্তান অ্যাটাক করে বা জঙ্গিরা অ্যাটাক করে, তখন নরেন্দ্র মোদী হচ্ছে পাল্টা আঘাত আনতে তিনি এক পা পিছিয়ে আসেননি। কিন্তু সৌজন্যের রাজনীতি তারা শিখেছেন। বাজপেয়ীর কথা বলেছিলেন যে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে এসে তার মাকে প্রণাম করেছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় দলে ছিলেন, এখন তিনি নেই বলে আমরা অসৌজন্য দেখাবো, আমি অসৌজন্য রাজনীতি করি না। আমার বাড়ির জামাই যদি অন্য দল করে, তৃণমূল করে, তাহলে আমি তার সেই জামাইয়ের বাড়িতে যাব না, এটা হতে পারে না। আমার পাড়ার যদি কোনো তৃণমূল নেতার বাড়িতে বিয়ে হয়, আমি তার বাড়িতে যাব না। এসব অসৌজন্য অসৌজন্যের রাজনীতি দিলীপ ঘোষ করে না। এখন হচ্ছে দল পিছোচ্ছে, কারণ হচ্ছে অপসংস্কৃতি ঢুকেছে পার্টিতে, তো এইসব কথা তিনি বলেছেন। এবং পাশাপাশি তিনি এও বলেছেন যেহেতু বৃহস্পতিবার দিন তিনি কোলাঘাটে একটি চায় পে চর্চা করার তার কথা ছিল, সেখানে তিনি করতে পারেননি, কারণ তিনি সেখানে গাড়ি দাঁড় করাতেই তাকে বিজেপির কর্মীরাই স্লোগান দিয়েছে দিলীপ ঘোষ গো ব্যাক বলে। তারপর তিনি সংবাদ মাধ্যমের কাছে অনেক কথা বলেছেন যে আমি যখন সভাপতি ছিলাম তখন হচ্ছে আহ কি বলে অনেকে আমাকে কালো পতাকা দেখিয়েছিল, তারা এখন বিজেপি করে, আমি কি মনে করি যে তারা আদৌ বিজেপির লোক? এইসব কথা তিনি বলেছেন। তাকে তথাগত রায়ের কথা জিজ্ঞেস করা হয়েছিল, তখন তিনি বলেছেন যে তথাগত রায় বুধবার দিন সমালোচনা করেছেন দিলীপ ঘোষের এই মন্দির উদ্বোধনে যাওয়া, এবং তিনি বলেছেন এটা টোটালি রাজনীতি, এটা কোনো স্বতঃস্ফূর্ত বা সৌজন্যতার বিষয় নয়। তথাগত রায়কে কটাক্ষ করেছেন যে তার সময় বিজেপি চার শতাংশ ভোট পেত এবং হচ্ছে দিল্লি থেকে টাকা আসতো, তিনি সন্ধ্যেবেলা বন্ধুদের নিয়ে মাল খেতেন, এইসব কথা বলেছে বলেছেন। তো এরকম বলেছেন যে যদি সেখানে তথাগত রায় চল্লিশ শতাংশ ভোট বিজেপিকে পাইয়ে দিতে পারতেন, আসন পাইয়ে দিতে পারতেন, আমরা প্রণাম করতাম। তো উনি কিছুই করতে পারেননি, এসব কথা বলেছেন। কৌস্তভ বাগচী কথা বলেছেন, তিনিও সমালোচনা করেছেন দিলীপের এই ইয়েতে মন্দিরে যাওয়া নিয়ে। বলেছে কৌস্তভ বাগচী কোন পার্টি করতেন, তিনি কবে এসেছেন বিজেপিতে, তার কথা শুনতে হবে। তো একইভাবে সৌমিত্র খান, অনুপম হাজরাও হচ্ছে সমালোচনা করেছেন। সৌমিত্র রায় কিছুটা দিলীপ ঘোষকে লোভী বলে আখ্যা দিয়েছেন যে তিনি এমন একটা দৃষ্টান্ত স্থাপন করবেন করেছেন, এরকম ধরনের এসব সমালোচনা করেছেন। তা দিলীপ ওই বক্তব্যে সকালে বৃহস্পতিবার সকালে যখন তিনি সমুদ্র সৈকতে দাঁড়িয়ে বলেছেন, তিনি এও বলেছেন যে কেউ চারটে বিয়ে করছে, আর কেউ যে বারোটা বান্ধবী নিয়ে ঘোরে, তাদের কারোর জীবন রাত্রেবেলা একরকম, দিনের বেলা একরকম, আর কাউকে কি বলে খোঁচালে যে গেরুয়ার তলায় সবুজ বেরোবে, হ্যাঁ এরকম সমস্ত কথাবার্তা বলেছেন। বোঝাই যাচ্ছে যে কাদেরকে তিনি তাক করেছেন। তো এখন যাই হোক, এরকম একটা অবস্থা বোঝাই যাচ্ছে দিলীপ এবার আর ছাড়বেন না, কারণ দিলীপ এই মন্দির উদ্বোধনে গিয়ে তিনি বুঝতে পেরেছেন বা তিনি হয়তো একটা এসপার ওসপার চাইছেন যে হয় দিলীপ ঘোষ বিজেপিতে থাকবে, নয় দিলীপের যারা সমালোচকরা তারা থাকবেন না। আমি জানি না শেষ পর্যন্ত বিজেপির কেন্দ্রে, কারণ দিলীপ এখন কোনো পদে নেই, আর তাকে কোনো শোকজ বা সতর্ক করা হয়েছে বলে আমি বৃহস্পতিবার সন্ধে বা এই রাত পর্যন্ত শুনিনি, কারণ তিনি দলের কোনো পদে নেই, তিনি সাংসদ বা বিধায়ক পদেও নেই, তাই তাকে কোনো শোকজ বা সতর্ক করার বিষয় সম্ভবত আসে না। তিনি কোর কমিটিতে মাঝে মধ্যে মিটিং এ তাকে ডাকা হয়, তা পার্টির যেহেতু কোনো পদে নেই সে কারণে কেন্দ্রীয় নেতৃত্ব তাকে বা রাজ্য নেতৃত্ব তাকে সতর্ক করেছেন, এরকম ধরনের কথা শোনা যায়নি। তবে বিজেপির অন্দরে একটা চর্চা হচ্ছে যে মঙ্গলবার দিন যখন হচ্ছে এই বিষয়টা জানাজানি হয়েছিল দিলীপ ঘোষ দীঘার মন্দির উদ্বোধনে যাবেন, তো সেই দিন তখন থেকেই বিজেপির লোকজন যেটা খবরাখবর রাখছিলেন যে সেখানে কিছু ঘটনা ঘটেছিল। কারণ হচ্ছে যে বুধবার দিন মুর্শিদাবাদে ধুলিয়ানে কিছু মন্দির নতুন করে সংস্কার করে তার সেগুলো কাজ শুরু হবে, সেখানে সুকান্ত মজুমদারের যাওয়ার কথা ছিল। তো সুকান্ত মজুমদারের বুধবার দিনে দিল্লিতে একটা জরুরি ডাক পড়ে এবং তিনি সেখানে চলে যান। তখন ওই যারা মুর্শিদাবাদে যারা মন্দির সংস্কারের বিষয়টা দেখছিলেন যে নটা মন্দির সেগুলো ভাঙচুর হয়েছিল এই গোলমালের সময়, সাম্প্রদায়িক হিংসার সময়, সেই মন্দিরগুলো নতুন করে হবে। সেটা সুকান্ত মজুমদারের শিবিরের লোকজন হচ্ছে সে একটা উদ্যোগ নিয়েছিলেন, সেখানে সুকান্ত মজুমদার হাজির হয়ে সেখানে তিনি সেই কাজগুলো শুরু করাবেন। তা সুকান্ত দিল্লিতে আটকে পড়ায় তিনি যেতে পারবেন না, তখন তারা দিলীপ ঘোষকে চেয়েছিলেন তিনি যাতে সেখানে যান। মঙ্গলবার তাকে আমন্ত্রণ করা হয়েছিল, কিন্তু সেটা যেহেতু পার্টি প্রোগ্রাম নয় তাই সেই বলে দিলীপ ঘোষ সেখানে যাননি। অনেকেই বলছেন যে দিলীপকে আসলে বুধবার দিন যে দীঘাতে মন্দির উদ্বোধনে যাবে সেটা মঙ্গলবারই নিশ্চিত করে ফেলেছিলেন, সেই কারণে কি মুর্শিদাবাদের ওই প্রোগ্রামে হয়তো তারা পার্টির অনুষ্ঠান নয়, কিন্তু তারা বিজেপিরই অনুগামী, তারা সেই অর্থেই হয়তো দিলীপকে ডেকেছিলেন সুকান্তর পরিবর্তে, দিলীপ সেদিনকে যাননি। আবার অনেকে এও বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যে বুধবার দিন যখন মন্দির উদ্বোধন করছেন তার আগের রাতেই বড়বাজারে অগ্নিকাণ্ডে অনেক ঘটনা ঘটে গিয়েছে, বড় বৃহৎ অগ্নিকাণ্ড, এবং সেখানে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। সাধারণত মমতা বন্দ্যোপাধ্যায় এইসব ঘটনা ঘটলে তিনি সঙ্গে সঙ্গে স্পটে চলে যান, কিন্তু মন্দির উদ্বোধনের জন্য তাকে সোয়া তিনটে পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে বুধবার দিন। তো কেউ কেউ বলছেন হয়তো মন্দির উদ্বোধনের পরে মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টার বা কোনো কিছু করে, কারণ মুখ্যমন্ত্রী চাইলে এটা ব্যবস্থা করাই যায়। তিনি হয়তো মঙ্গল বুধবারই বিকেলে বড়বাজারে চলে আসতে পারতেন, কিন্তু দিলীপ ঘোষ যাবে বলে যাবেন বলেই কি মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় থেকে গেলেন বা মন্দিরে থেকে গেলেন যে দিলীপ আসবে এবং দিলীপের সঙ্গে আলোচনা করবেন? এইসব চর্চা হচ্ছে এখন বিজেপিতে বুধবার সন্ধ্যে থেকে চড়া শুরু হয়েছে, যাই না এর শেষ কথায়। তবে দিলীপ একটা জিনিস বুঝিয়ে দিয়েছেন, যেভাবে তিনি নাম না করে হলো শুভেন্দু অধিকারী বা অন্যদের আক্রমণ করেছেন, তাতে দিলীপ এটা বোঝাতে চেয়েছেন যে হয় তিনি দলে থাকবেন, নয় যারা তার সমালোচক তারা থাকবেন। তো এই এসপার ওসপারটা তিনি করতে চেয়েছেন। জানি না শেষ পর্যন্ত তার কি লক্ষ্য, তিনি কোন দিকে যেতে চাইছেন সেটা আর কিছুদিনের মধ্যে স্পষ্ট হবে, বা বিজেপি নেতৃত্ব দিলীপের বিরুদ্ধে কি পদক্ষেপ করবে সেটার জন্য আমরা অপেক্ষা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।